আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোসপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এখানে আমি একটা আর্ট বোর্ড নিয়ে নিয়েছি, ট্রেল দিয়ে শেপ ক্রিয়েট করে দেন আমরা এখানে একটা ইমেজ ক্লিপিং মাস্ক করব। ওকে, লাইক এই কালারটাকে আমি দিয়ে দিলাম। আমি এটাকে মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি একটু রাস্টারাইজ লেয়ার করব, একটু শেপ পরিণত হলো, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে ইলিপস টুলটাকে নিব, এভাবে একটা ইলিপস শেপ ক্রিয়েট করলাম, স্ট্রোকটাকে উঠিয়ে দিলাম, জাস্ট কালার দিয়ে দিলাম। ওকে, কালার দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি এখন এটাকে রাস্টারাইজ লেয়ার করবো। রাস্টারাইজ লেয়ার করার পরে ডিস্টর্ট, ডিস্টর্ট থেকে জাস্ট আমি ট্রয়েল, ট্রয়েল আসার পরে জাস্ট আমি এখান থেকে জাস্ট অ্যাঙ্গেলটাকে আমি জাস্ট মাইনাসের এদিকে টেনে জাস্ট আমি ফোর হান্ড্রেড কাছাকাছি রাখলাম। লাইক এখানে আমি ফোর হান্ড্রেড দিয়ে দিলাম, ওকেতে ক্লিক করলাম, ট্রয়েল একটা শেপ ক্রিয়েট হলো। জাস্ট আমি শিফট ধরে এটাকে এভাবে ঘুরিয়ে দেবো। এই ম্যানের ইমেজটাকে আমি এখানে বসাবো, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। লাইক এটার অপোসিটিটাকে আমি কমিয়ে যে শেপটা ক্রিয়েট হলো এটার অনুযায়ী আমি বসা মেজারমেন্ট অনুযায়ী লাইক আমি ইনসার্ট করব। অপোসিটিটা কমিয়ে এন্টার বাটনে হিট করলাম, অপোসিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি ক্লিপিং মাস্ক করে দিলাম। লাইক এই শেপের মধ্যে আমার ম্যানটা বসে গেল। ওকে, এই যে ট্রেল শেপটার লেয়ার ক্লিক করে জাস্ট মাউসের রাইট ক্লিক করলাম, জাস্ট আমি ব্লেন্ডিং অপশানে যাব। ব্লেন্ডিং অপশানে যাওয়ার পরে আমি জাস্ট ড্রপ শ্যাডোটাকে দিয়ে দিব। ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে জাস্ট আমি এখানে হোয়াইটের এখানে আমি জাস্ট ব্ল্যাক কালারটাকে দিয়ে দেবো। চমৎকারভাবে একটা শ্যাডো ক্রিয়েট হয়ে গেল। জাস্ট আমি মাল্টি অপোসিটিটাকে একটু কমিয়ে দিলাম, এখান থেকে অ্যাঙ্গেল ডিস্টেন্সটাকে আমি জাস্ট নিচের দিকে নামিয়ে দেব, এটাকে আমি কমিয়ে দেব। আপনাদের আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দ্বারা কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।